রায়গঞ্জ পৌরসভার উদ্যোগেই প্রথম রায়গঞ্জ শহরে জওহরলাল নেহেরু শিশু উদ্যান উদ্বোধন হলো বীরনগরের তেইশ নম্বর ওয়ার্ডে। এই পার্ক উদ্বোধনে খুশি সকল তেইশ নম্বর ওয়ার্ড ও শহরবাসী। এই জওহরলাল নেহেরু শিশু উদ্যান পার্কে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, রায়গঞ্জ থানার আইসি বিশ্বাস রায় সরকার, প্রাক্তন প্রধান শিক্ষক সুশীল গোস্বামী, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রাক্তন প্রধান শিক্ষক শুভেন্দু মুখার্জি, জেলা মহিলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি যাকে দিয়ে এই আজকে জওহরলাল নেহেরু শিশু উদ্যান পার্ক উদ্বোধন করলেন দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাধ্যমিকের রাজ্যে প্রথম আদৃত সরকারকে দিয়ে এই শুভ উদ্বোধন সূচনা হয়। এই জওহরলাল নেহেরু শিশু উদ্যান পার্কে পঁচিশ লক্ষ টাকার বিনিময়ে উদ্বোধন করা হলো বলে জানালেন রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস।
আজকে কি কর্মসূচি ছিল ওয়ার্ডে?
আজকে রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে অমৃত রিফর্মস ফান্ডের পক্ষ থেকে এখানে রায়গঞ্জ পৌরসভার উদ্যোগের মধ্য দিয়ে তেইশ নম্বর ওয়ার্ডের দক্ষিণ বীরনগরে পৌরসভার নিজস্ব সাড়ে পাঁচ কাঠা জায়গার উপর এখানে জওহরলাল নেহরু পৌর শিশু উদ্যান আমরা উৎসর্গ করতে পারলাম নগরবাসীকে। এটা আনন্দের এবং গর্বের। আরো উল্লেখযোগ্যভাবে বলা যায় যে আমাদের এই পার্কের শুভ সূচনা করলেন এমন একজন ছাত্র যে দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে প্রথম স্থান অর্জন করেছে, সে আদৃত সরকার এই পার্কের শুভ সূচনা করলেন।
কত টাকা ব্যয় নির্মিত হলো?
পঁচিশ লক্ষ টাকারও বেশি বিদ্যুৎ দিয়ে, খেলনা দিয়ে, পরিকাঠামো উন্নয়ন দিয়ে পঁচিশ লক্ষ টাকারও বেশি টাকা ব্যয়ে এই পার্ক নির্মিত হয়েছে।
কবে কবে খোলা থাকবে বিষয়?
এই পার্ক প্রতিদিনই খোলা থাকবে, রবি থেকে শনি প্রত্যেক দিনই খোলা থাকবে।
প্রবেশ মূল্য থাকছে?
নো, একটা টাকাও লাগবে না।
কখন খোলা থাকবে? সবসময় থাকবে খোলা?
হ্যাঁ, খোলা থাকবে গরমের দিনে চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত।
কখন খোলা থাকবে?
কারণ যারাই আসবেন আমরা ধরে নিচ্ছি তারা ছাত্রছাত্রী হবেন, তাদেরকে পড়তে বসতে হবে, সেই জন্য চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকবে। তারপরে অন ডিমান্ড সেটা বাড়তেও পারে, সেটা তিনটে হয়ে যেতে পারে। শীতের দিনে তো তিনটায় খুলতেই হবে, শীতের দিনে তিনটাতে খুলতেই হবে। কারণ আমাদের যে বড় পার্ক আছে ওটা দুপুর দুটা থেকে খুলে যায়, কখনো কখনো আমরা দশটা থেকে জানুয়ারি মাসে খুলে দিই।
দেখভালের দায়িত্ব পৌরসভার?
হ্যাঁ, নিশ্চয়ই পুরোপুরি পৌরসভার রক্ষণাবেক্ষণে এই পার্ক পরিচালিত হবে।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।